Welcome YouTube channel All Tips P M.
দু হাজার চব্বিশ সালে নতুন অ্যাডমিশন নিয়েছো ক্লাস ইলেভেনে, তোমাদের সেমিস্টার সিস্টেম এক্সাম হবে। তোমাদের কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস সমস্ত কিছু আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, প্লে লিস্টে রয়েছে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তোমরা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে গল্প থেকে তোমাদের কিন্তু পাঁচ নাম্বার থাকবে। সিলেবাসটি সম্পূর্ণ আলোচনা করেছি, ঠিক আছে। এবং যারা ইংলিশ ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলে ইংলিশে সিলেবাসটি নিয়ে ডিসকাস করা হয়েছে। চলো তোমাদের চল্লিশ নম্বরের যে এমসিকিউ এক্সাম হবে তা সম্পূর্ণ এই একটি গল্প আজকে তুলে ধরবো, পুঁইমাচা। দেখো পুঁইমাচা, পুঁইমাচা থেকে তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা দু হাজার চব্বিশ পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো করলে এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। ওকে, তো তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস সাজেশান ও নোটস রয়েছে, অবশ্যই তোমরা দেখে নাও। তোমরা যদি কেউ যদি পারচেস করতে চাও অল্প টাকার বিনিময়ে, তাহলে কিন্তু কিনতে চাও আমাদের কোচিংয়ের নোটসগুলো তোমরা পেয়ে যাবে। তো এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, তো তোমরা একটু ভিডিও ডিসক্রিপশান ফলো করে নাও, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। সমস্ত লিঙ্কগুলো দেওয়া রয়েছে। এছাড়াও তোমরা যারা এখনও পর্যন্ত নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে, কেমন। তো আজকের যে মূল বিষয় সেটি হচ্ছে পুঁইমাচা গল্প। তোমাদের একটিই গল্প রয়েছে, সেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা। এই পুঁইমাচার সম্পূর্ণ একটি গল্পের ওভারভিউ ক্লাস তোমাদেরকে নেওয়া হয়েছে, প্লেলিস্টে আছে, দেখে নাও। তো মূলত আজকে আমরা এই পুঁইমাচা থেকে যে এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো পরীক্ষার জন্য তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা তুলে ধরেছি। class ইলেভেন একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার বেঙ্গলি বাংলা পুঁইমাচা গল্প, তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে যে প্রশ্নগুলো এবং সঙ্গে উত্তর তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নেবে। ওকে, চলো আমরা প্রথমেই দেখে নেই প্রথম যে প্রশ্ন রয়েছে। আবার প্রথম যে প্রশ্নটি রয়েছে, দেখো তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, বারবার বলছি, তাহলে কিন্তু ছবি পরিষ্কার দেখতে পাবে। তো অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, সেই কারণে প্রথম যে প্রশ্ন এখানে তোমরা অন স্ক্রিনে দেখছো, দেখো প্রথম প্রশ্ন, কোন মাসে, ওকে, কোন মাসে ক্ষেন্তের বসন্ত হয়? ওকে, তো তোমাদের প্রথম থেকেই কিন্তু এই প্রশ্নগুলো দিয়ে দিলাম উত্তর সহ, তোমরা কিন্তু অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় নাইনটি নাইন নয় হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। প্রত্যেকটি বিষয়ের উপরে ক্লাস নেওয়া হয় এবং টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, দেখে নেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। চলো প্রথম যে প্রশ্ন এখানে তোমরা দেখছো, দেখে নাও।
দেখো তাহলে প্রশ্ন এবার সরাসরি চলে আসি, কোন মাসে ক্ষেন্তির বসন্ত হয়েছিল? ঠিক আছে, উত্তর এখানে দেখো অপশান মাঘ মাসে, চৈত্র মাসে, বৈশাখ মাসে, ফাল্গুন মাসে। ওকে, তো সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে তোমাদের এখানে কিন্তু সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ডি। ডি হচ্ছে সঠিক অ্যান্সার, ফাল্গুন মাসে। ওকে, এর পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন প্রশ্ন দেখো একটু বানানগুলো একটু আধটু স্পেলিং মিসিং রয়েছে। ওকে, তো আমি একটু তোমাদের জুম করছি, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। দেখো, ওকে, প্রশ্ন, ক্ষেন্তির রোগ হয়েছিল, কী রোগ হয়েছিল? এ কলেরা, বি জ্বর, সি বসন্ত, ডি ম্যালেরিয়া। তো তোমরা এই চারটির মধ্যে কোনটি হবে অবশ্যই কমেন্ট করো। ঠিক আছে, আমি কমেন্টে উত্তর দিয়ে রেখেছি, তোমরা আগে কমেন্ট করো তারপরে দেখবে উত্তর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। নেক্সট দেখো প্রশ্ন, বেহারারা সুবিধা করে নেওয়ার জন্যে বরের পালকি নামিয়েছিল ড্যাশ তলায়। কোথায়? এ জামতলা, বি আমলকি তলায়, সি কাঁঠাল তলায়, ডি বটতলায়। ওকে, তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে বি। বি হচ্ছে সঠিক অ্যান্সার, অর্থাৎ আমলকি তলায়। ওকে, পরবর্তী প্রশ্ন, ক্ষেন্তির বরের বাড়ি ছিল ড্যাশ। বরের বাড়ি কোথায় ছিল? ক্ষেন্তির বরের বাড়ি ছিল এ বিদেশে। আমি একটু জুম করছি, জুম করলে তোমাদের লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। দেখো, ক্ষেন্তির বরের বাড়ি ছিল ড্যাশ, ঠিক আছে, এ বিদেশে, বি তাদের গ্রামে অর্থাৎ ক্ষেন্তির গ্রামে, সি শহরে, ডি গ্রামের পাশে। এখানে সঠিক অ্যান্সার তাহলে কি হবে? সঠিক অ্যান্সার হচ্ছে তার বরের বাড়ি ছিল সি শহরে। ওকে, সি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, প্রশ্নতে বলা হচ্ছে যে ভাত বরং থাকুক আমরা কাল সকালে খাবো, কার উক্তি?
ভাত বরং থাকুক আমরা কাল সকালে খাবো। তো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি অধ্যায় থেকে এবং প্রত্যেকটির লাইন ধরে ধরে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বাছাই করা হয়েছে। এই প্রশ্নগুলো পড়লে আর কোনো প্রশ্ন করতে হবে না, এটুকুনি বিশ্বাস রাখতে পারো। পুরানো ভিডিওগুলো রয়েছে সাজেশানে, সেগুলো একটু দেখে নিলে তোমরা কিন্তু কনফার্ম হবে যে নাইনটি নাইন নয় হান্ড্রেড পারসেন্ট প্রশ্নগুলো কমন থাকে এই চ্যানেলের। চলো প্রশ্ন তাহলে কি বললাম, ভাত বরং থাকুক আমরা কাল সকালে খাবো, কার উক্তি? এতে দেখো দুর্গা, বিতে সহায় হরি, সি পুঁটি, ডি রাধে। এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের সি। সি হচ্ছে অর্থাৎ পুঁটি। ওকে, সি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, প্রশ্নতে বলা হচ্ছে, প্রশ্ন দেখো, পাটি সাপটা বানিয়েছিল ড্যাশ দিয়ে। তোমরা অনেকেই জানো পিঠে করতে, ঠিক আছে? তো পাটি সাপটা কী দিয়ে তৈরি হয় সেটা অবশ্যই এই চারটি অপশান রয়েছে, ঠিক আছে? চারটির মধ্যে সঠিক উত্তরটি তোমরা কিন্তু কমেন্টে জানাবে। ওকে, তোমরা কমেন্টে লিখবে পাটি সাপটা বলে এবং এ বি সি ডি অথবা পুরোটাই লিখতে পারো। গুড়ের পুর দিয়ে, ঠিক আছে, ক্ষীরের পুর, নারকেলের পুর এবং সন্দেশের পুর। নেক্সট দেখো প্রশ্ন, ক্ষেন্তির শীতের জামা ড্যাশ জায়গায় থাকতো। তাহলে কি দেখলে, ক্ষেন্তির শীতের জামা কোথায় থাকতো? এ আলমারিতে, বি মায়ের কাছে, সি বোনের কাছে, ডি ভাঙা টিনের তরঙ্গে। ওকে, এটি কিন্তু সঠিক উত্তর তোমাদের কি হবে? ডি হবে সঠিক অ্যান্সার। ওকে, এখানে কিন্তু ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন, পুঁইমাচা গল্পটি ড্যাশ গ্রন্থে প্রথম প্রকাশিত হয়। এখানে কিন্তু একটা খুব ভালো লক্ষ্য রাখবে, উনিশশো একত্রিশ। ওকে, পুঁইমাচা গল্পটি প্রথম গ্রন্থে প্রকাশিত হয়েছিল কত? উনিশশো একত্রিশ। প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে যে এই সালটাও তুলে দিতে পারে, সেই জন্য তোমাদের সুবিধার্থে আমি সালটা কিন্তু এখানে তুলে দিয়েছি উনিশশো একত্রিশ। কোথায়? এ মৌরিফুল, বি জন্ম ও মৃত্যু, সি মেঘমল্লার, ডি যাত্রাপালা। ওকে, তো এটি কিন্তু উনিশশো একত্রিশে সি সঠিক অ্যান্সার, মেঘমল্লার। ওকে, সি কিন্তু সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, অন্নপূর্ণা থাকে সরি অন্নপূর্ণা কাকে এই কথা বলেছিল? অন্নপূর্ণা কাকে এই কথা বলেছিল? আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, এই কথাটি কাকে বলেছিল? প্রশ্নটা একটু ঘুরিয়ে আছে, দেখো অন্নপূর্ণা এই কথাটি কাকে বলেছিল? ঠিক আছে, রাধিকে, পুটিকে, ক্ষেন্তিকে, রাধি ও ক্ষেন্তিকে। ওকে, এখানে কিন্তু সঠিক আনসার কি হবে? সঠিক অ্যান্সার তোমাদের বি, বি হচ্ছে সঠিক অ্যান্সার পুঁটি। ওকে, নেক্সট দেখো প্রশ্ন দেখো, গায়ে কি গুজব রটেছে জানো? কোন গুজবের কথা বলা হয়েছে? ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছে? একদমই না। সহায় হরিদের এক ঘরে করা হবে। সহায় হরি মোটে মেটে আলু চুরি করেছে এবং চোদ্দ বছর বয়স পার হয়েছে ক্ষেন্তির। তাহলে প্রথম এ এবং ডি এই দুটো অপশান হবে না, তাহলে বি আর সি এর মধ্যে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট অ্যান্সার প্রশ্ন দেখে নাও। বলছে যে পুঁইমাচা গল্পের ক্ষেন্তির বয়স ছিল। ওকে, পুঁইমাচা গল্পে ক্ষেন্তির বয়স ছিল, কত বয়স ছিল ক্ষেন্তির? ক্ষেন্তির বয়স ছিল, তাহলে তোমরা জানো, কারণ ক্ষেন্তির তখন বয়স ছিল পনেরো বছর। ওকে, সি কিন্তু এখানে সঠিক অ্যান্সার। গল্পটি পড়লে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এবং গল্পের ওভারভিউ একটা ক্লাস তোমাদেরকে নেওয়া হয়েছে, অবশ্যই প্লেলিস্টে আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। সি অর্থাৎ পনেরো বছর ক্ষেন্তির বয়স ছিল। নেক্সট কোশ্চেন দেখো, জঞ্জাল বলছে যে প্রাণ টনে প্রাণ টনে জঞ্জাল প্রাণ টনে তুলিয়া আনিয়াছ, জঞ্জাল প্রাণ টনে তুলিয়া আনিয়াছ। এখানে জঞ্জাল বলতে কি, কোন জিনিসটাকে বোঝানো হয়েছে? এ থেকে ডি পর্যন্ত। ওকে, এখানে এতে দেখো কি রয়েছে, এতে রয়েছে পুঁই শাক, বেগুন গাছ, ঠিক আছে, ভাঙা তরঙ্গ এবং মেটে আলু। এগুলো একটাও না, ঠিক আছে। গল্প যদি পড়ে থাকো বা গল্পের আমাদের ক্লাসটা যদি করে থাকো তাহলে বুঝতে পারবে সঠিক অ্যান্সার কিন্তু এখানে এ, পুঁই শাক। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দিনকাল গিয়েছে এক কাল আছে, দিনকাল গিয়েছে এক কাল আছে, এখানে একটু মিসিং রয়েছে, দিনকাল গিয়ে এক কাল আছে, এই যে কথাটি বলা হয়েছে, ঠিক আছে, এখানে বক্তা কে? ঠিক আছে, এখানে বক্তা হচ্ছে এ গয়াবুড়ি, বি অন্নপূর্ণা, সি চৌধুরী মশাই, ডি খান্তির শ্বশুর মশাই। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বি অন্নপূর্ণা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, যা শিগগির শাবলখানা নিয়ে আয়, শাবলখানা নিয়ে আয় দেখি। এখানে এই উক্তিটি কে করেছিল? এ অন্নপূর্ণা, বি এখানে ক্ষেন্তি, ক্ষেন্তি শ্বশুরমশাই এবং সহকারী সহহরি, ঠিক আছে। তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু কী হবে সেটা তোমরা কমেন্টে জানাবে, কারণ তোমরা গল্পটি যদি পড়ে থাকো বা আমাদের ক্লাসগুলো যদি করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, সেটা কিন্তু তোমরা পারবে। কুচো চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি কে করেছিল? ঠিক আছে, কুচো চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি কে করেছিল, এটা গল্পের মধ্যেই তোমরা পড়লে দেখ বুঝতে পারবে। গল্পের মধ্যে কোথাও হাসি, কোথাও রাগ হবে, কোথাও চোখের জল ভরে যাবে, ঠিক আছে, কোথাও মায়া লাগবে, সব কিছু মিলিয়ে একটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটা বেশ রোমান্টিক, মজাদার এবং সামাজিক একটা চিত্র ক্ষেন্তির মধ্যে তুলে ধরেছে। ক্ষেন্তির জীবনের পুরো পুঁই শাকের প্রতি তার যে ভালোবাসা এবং সে খেতে ভালোবাসে তা বিস্তারিত। এখন যদি আমি সেই ওভারভিউ তোমাদেরকে বোঝাতে চাই তাহলে কিন্তু এখানে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে ডেলিকেট একটি ভিডিও আমি তোমাদের জন্য বানিয়ে রেখেছি, সেটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। দেখো, কুচো চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি, ঠিক আছে, কে বানিয়েছিল বা কে তৈরি করেছিল, এখানে দাগ নাম্বারটা একটু মিসিং রয়েছে টাইপে, ঠিক আছে। তো যাই হোক, আর ডি দেখো অন্নপূর্ণা ও সহরি এবং এ ক্ষেন্তি, বি সহায়হরি, সি অন্নপূর্ণা। এখানে কিন্তু সঠিক উত্তর সি অন্নপূর্ণা কুচো চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি করেছিল। ওকে, নেক্সট দেখো, এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে তোমার তো ইহকালও নেই পরকালও নেই, বক্তা কে? এখানে এ ক্ষেন্তি, বি চৌধুরী মশাই, সি অন্নপূর্ণা এবং ডি গয়াবুড়ি। এখানে কিন্তু সঠিক উত্তর সি অর্থাৎ অন্নপূর্ণা বক্তা বলা হয়েছে, ঠিক আছে। খুব ভালো করে প্রশ্নগুলো একটু দেখবে। নেক্সট দেখো, অন্নপূর্ণা পুঁই গাছের চারা পুঁততে বলেছিল, অর্থাৎ কখন অন্নপূর্ণা পুঁই গাছের চারা পুঁততে বলেছিল, কোন সময়টা? সেটা হচ্ছে গ্রীষ্মকাল, শীতকাল, হেমন্তকাল, বর্ষাকাল। ওকে, এখানে অন্নপূর্ণা পুঁই গাছের চারা পুঁততে বলেছিল বর্ষাকালে, কিন্তু আমরা কি দেখেছিলাম সেখানে ক্ষেন্তি কখন পুঁই শাকটা পুঁতেছিল, ঠিক আছে, সেই পুঁই শাকটা কখন পুঁতেছিল, কোন কালে, সেটা শীতকালে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু সঠিক অ্যান্সার ডি, ডি হচ্ছে বর্ষাকালে পুঁততে বলেছিল অন্নপূর্ণা। ওকে, এবার চলে আসি লাস্ট আর মাত্র তিনটি প্রশ্ন রয়েছে। দেখো, প্রশ্নতে বলা হচ্ছে আপদগুলো টেনে পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, কে এই কথা বলেছিল? কে বলেছিল?
ওকে, কে বলেছিল তাহলে এটা? এটা হচ্ছে ক্ষেন্তি বলেছিল না, কে বলেছিল? অন্নপূর্ণা বলেছিল। ঠিক আছে, পুঁটি বলেছিল, রাধি বলেছিল, কে বলেছিল কমেন্টে জানাবে। তাহলে এবার দেখো বলছে কি যে আপদগুলো টেনে পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, কে এই কথা বলেছিল? অন্নপূর্ণা, বি সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো তোমাদের প্রশ্ন উত্তরগুলো সঠিক দেওয়ার চেষ্টা করেছি, হয়তো দুই একটা যদি মিসিং থাকে বা কোনটা গল্পটা ভালো করে পড়ে তোমরা যদি বুঝ অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখো, এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে, কার কথা বলা হয়েছে? ঠিক আছে, কার কথা বলা হয়েছে দেখে নাও এখানে, সহায় হরি, পরমেশ্বর, কালীময়, ক্ষেন্তি। এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে, কার কথা বলা হয়েছে? এখানে কিন্তু সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে বি, পরমেশ্বর। ওকে, পরমেশ্বরের কথা বলা হয়েছে। এরপরে দেখো লাস্ট যে প্রশ্নটি রয়েছে তোমাদের সেটি হচ্ছে দেখে নাও, বলছে যে আহা কি অমৃত, এখানে অমৃত হলো, অমৃত হলো কি অমৃত, এখানে অমৃত বলতে কি, মানে স্বাদটা খাওয়ার পরে, মানে খাওয়ার পরে যে স্বাদটা পেয়েছে সেটা অমৃত স্বাদ পেয়েছে, সেটা কিসের? চিংড়ি মাছ, পাটিসাপটা, ক্ষীর, পুঁই শাক। সঠিক অ্যান্সার কিন্তু এখানে এ, অর্থাৎ পুঁই শাক হচ্ছে কি সঠিক অ্যান্সার। তো এই ছিল তোমাদের ওভারঅল একটি ভিডিও, যেখানে তোমাদের পুঁইমাচা গল্প অবলম্বনে বিভূতিভূষণ রায়ের লেখা পুঁইমাচা গল্প অবলম্বনে সম্পূর্ণ একটি একদম সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা সেরা প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে, তো তোমরা চ্যানেলটি দেখো, চ্যানেলে যাও, সেখানে প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, তোমরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, তোমার মতামত অবশ্যই জানাবে এবং কমেন্টে কিন্তু উত্তরগুলো দেবে। ঠিক আছে, চলো আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি বন্ধু বান্ধবীদের শেয়ার করো এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। তোমার কোন বিষয়ে ভিডিও চাই অবশ্যই আমাদের কিন্তু চ্যানেলে রয়েছে, তোমরা কমেন্টে জানাতে পারো। তো ধন্যবাদ।